আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, তা হলো ক্রিম গোশ। আমি ক্রিম ক্রিম দিয়ে এই গরুর গোশতটা রান্না করব। কিভাবে রান্না করব আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখানে আমি এক কিলোর চাইতে একটু বেশি গোশ নিয়ে নিয়েছি। হাড় হাড় সহকারে, আপনারা চাইলে হাড় ছাড়া নিতে পারেন বা হাড়ও নিতে পারেন। এখানে আমি হাড্ডি সহকারে গোশটা নিয়ে নিয়েছি। এই গোশগুলি আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এই পাতিলাটার মধ্যে রান্না করব। এই জন্য আমি এই পাতিলাটা নিয়ে নিয়েছি। পাতিলাটা নেওয়ার অর্থ হলো আমি প্রেশার কুকারে রান্না করতে পারতাম, কিন্তু ওখানে আমি রান্না করব না। আমি এই পাতিলের মধ্যেই দুই থেকে আড়াই ঘন্টা এই গোশটাকে সিদ্ধ করে এই ক্রিম গোশটা আমি রান্না করব। এই জন্য আমি পাতিলের মধ্যে সম্পূর্ণ গোশ নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে কয়েকটা দারচিনি এলাচি, আর দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে দিয়ে দিলে এখানে কিছুটা লং। তো এই সবগুলি দিয়ে আমি এখন এর মধ্যে আরও দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব শাহি জিরা। তো এই শাহি জিরাটা প্রথমত আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট দিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে হাত দিয়ে কচলিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ দেব। চলুন আমি এই গোশটাকে আগে হাত দিয়ে মেখে নেই ভালো করে, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আমি এখন কিছুটা দিলাম, আবার যখন মাংসটা আমি বিভিন্ন মশলা দিয়ে কষাবো তখন আবার কিছুটা লবণ দিয়ে দেবো যদি প্রয়োজন হয়, তবে লাগবে। আর এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে কচলিয়ে নিলাম। নিয়ে তারপরে আন্দাজ মতো যতটুকু পানির প্রয়োজন সিদ্ধ হওয়ার জন্য আমি সেই পরিমাণে পানি দিয়ে দেব। এই যে এই কাপটা নিয়ে নিলাম, এই কাপটা দিয়ে আমি মেপে তারপরে পানি দিয়ে দেব। পাঁচ থেকে ছয় কাপ পানি দিলেই যথেষ্ট, এতেই সিদ্ধ হয়ে যাবে আর কিছুটা পানি রয়ে যাবে। আমি ওই পানিটা আবার ফেলে দেব না, ওই পানিটা দিয়ে আমি আবার গোশটাকে কষিয়ে নেব, কেননা এই পানিটা ফেলে দেওয়া যাবে না। তাই আমি এই দেখুন কাপটা দিয়ে মেপে মেপে আমি পানিটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাপ দিয়ে মেপেও দিতে পারেন, এমনি তো আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। চলুন তাহলে আমি কিভাবে গোশটা সিদ্ধ করি আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন, তৈরি হয়ে গেল ক্রিম গোশতের রেসিপি। আপনারা চাইলে এভাবে এই ক্রিম গোশতের রেসিপিটা রান্না করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বোঝার জন্য আর দেখতে একটু সুন্দর লাগে সেই জন্য আমি ক্রিমটা দিয়ে আর একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে উপরে ক্রিম দিয়েও দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমার কাছে ভালো লাগে খেতে এবং দেখতেও খুব ভালো লাগে, তাই আমি একটু ক্রিম দিয়ে একটু ডিজাইন করে দিলাম। তাই আপনারা আমি আমি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এই ক্রিম গোশ রান্নাটা। খেতেও অসম্ভব মজাদার। আমি আগে প্রথমত খেয়ে তারপর আমি রান্না করে আপনাদেরকে দেখিয়ে দেই যে কোন রেসিপিটা কিভাবে রান্না করে খেতে মজাদার। তাই আমি আপনাদের সুবিধার্থে এই রেসিপিটা রান্না করেছি। আর দেখুন, আমি আপনাদেরকে এই গোশটা তুলে খেয়ে দেখিয়েও দিচ্ছি। আর রান্নাটা যে কতটুকু নরম, দেখুন সফট কি সুন্দরভাবে হয়ে গেছে গোশতটা সিদ্ধ। ইংলিশে বলে সফট আর বাংলায় বলে নরম তুলতুলে। দেখুন, আমি আপনাদেরকে ছিঁড়ে তারপর দেখিয়ে দিলাম। আমি এখন খাচ্ছি। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।